পুলি পিঠার জগতে দুধ পুলি, ক্ষীর পুলি, নারকেলি পুলি অনেক রকমের পুলি পিঠাই খেয়েছেন। কখনো কি ঝাল পুলি খেয়েছেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তৈরি করব ঝাল পুলি পিঠা। মিষ্টি না থাকায় সুগারের পেশেন্টরাও আয়েশ করে খেতে পারবেন এই পিঠা। রেসিপিতে রয়েছে অনেক সিক্রেট টিপস, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ঝালপুলি পিঠার ভেতরের পুরের জন্য যা যা লাগবে এখন সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি 1/3 কাপ পেঁয়াজ কুচি, 1.5 চা চামচ আদা কুচি, 1.5 চা চামচ রসুন কুচি। আদা রসুনটাকে খুব মিহি করে কুচি করে নিয়েছি। আর 4-5টা কাঁচা পাকা মরিচ কুচি করে নিয়েছি। ভেজিটেবলের মধ্যে নিয়েছি আলু এবং গাজর। এই দুইটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আলু এবং গাজর দুইটা মিলিয়ে 1 কাপ পরিমাণ রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবল অ্যাড করতে পারেন। এখানে রয়েছে গরুর মাংস। কয়েক টুকরা রান্না করা গরুর মাংস আমি মিক্সিতে চপ করে নিয়েছি। গরুর মাংসের পরিবর্তে আপনারা চিকেন ফিশ ফ্রাই করে কাটা বেছে বা ডিম ঝুরি করেও এই পুরটা তৈরি করে নিতে পারেন। এখানে রয়েছে 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 3 টেবিল চামচ টমেটো সস ও পরিমাণ মতো লবণ। একটা গোলমরিচের ম্যাশার নিয়েছি, এখান থেকে ফ্রেশ গোলমরিচ ম্যাশ করে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দেব। পুর তৈরির জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। এক টুকরা বাটার দিলাম। বাটার না থাকলে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেবেন। ফ্রেন্ডস, রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিন আর আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। বাটার ভালোভাবে গলিয়ে নিয়ে এর মধ্যে আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি। আদা রসুনের কালার একটু চেঞ্জ হয়ে এলে এর মধ্যে পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে দেব। আদা রসুনের সাথে পেঁয়াজটা ভাজা হয়ে যখন পেঁয়াজ সামান্য একটু গোল্ডেন কালার হয়ে আসবে তখন এর মধ্যে মাংসের কিমা দিয়ে দেব। অল্প কিছুক্ষণ নাড়িয়ে দিয়ে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়েও কিছুক্ষণ নাড়তে হবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এগুলোকে একসাথে 1 মিনিটের মতো ভেজে নিয়ে গ্রেট করা ভেজিটেবল দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে করে নিচ থেকে পুড়ে না যায়। ভেজিটেবলগুলো দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে দিয়ে আরও একটু পানি অ্যাড করলাম। এই পানিতেই ভেজিটেবলটা পুরোপুরি সেদ্ধ হবে। সব মিলিয়ে 1/4 কাপ পানি এখানে ব্যবহার করেছি।
এখন ঢাকনা দিয়ে মিডিয়াম লো আঁচে রান্না করব ৫ মিনিট। ৫ মিনিট পরে দেখুন ফ্রেন্ডস, পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে একটু ভেজা ভেজা ভাব আছে সেটাকেও শুকিয়ে নেব। এখন একটা ম্যাশারের সাহায্যে সবজিগুলো কিছুটা ভেঙে দেব। সম্পূর্ণ ভাঙতে হবে না, এই ধরুন ৩ ভাগের ১ ভাগ পরিমাণ ভেঙে দেব। এতে করে পুরের মধ্যে আঠালো একটা ভাব হবে। পুর আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নেব। এখন পিঠার জন্য কাই তৈরি করে নেব। সেজন্য চুলায় আবারও একটি প্যান বসিয়ে ২ কাপ পানি দিয়ে দিলাম। ১ চা চামচ লবণ দিলাম। পানিটা ফুটে উঠলেই এখানে রয়েছে ১.৫ কাপ ময়দা এবং ১.৫ কাপ চালের গুঁড়া একত্রে আমি আগেই মিলিয়ে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ৩ মিনিট। ৩ মিনিট পরে এটাকে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে দিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে চুলার আঁচ বন্ধ করে ৫ মিনিট রেখে দেব। কিছুটা গরম থাকা অবস্থায় সামান্য একটু হাতে পানি নিয়ে এগুলোকে মথে নিতে হবে। ভালোভাবে মথে নিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে একটা লম্বালম্বি শেপ দিয়ে দিচ্ছি। রুটি তৈরি করার সুবিধার্থে একটা স্ক্র্যাপার দিয়ে গোল করে কেটে নেব। দেখুন, এই কাইটাকে একটা একটা করে গোল করতে গেলে অনেক অনেক সময় লাগতো। কত সহজে সবগুলো গোল করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে তুলে একটা ভেজা কাপড় নিংড়ে ঢেকে রাখব। এখান থেকে একটা নিয়ে সামান্য একটু চালের গুঁড়া ছড়িয়ে বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। এতে করে একটা রুটি দিয়েই অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। আমার একটা রুটি তৈরি করা হয়ে গেছে। এটা আমরা সাধারণত সবসময় যে রুটি তৈরি করি তার থেকে একটু মোটা করে বেলে নিতে হবে। স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা মোটা করে বেলে নিয়েছি। আর একটা কুকি কাটার নিয়েছি, এটার এক সাইডে ডিজাইন করা আছে, এটা দুই সাইড থেকেই আমি কেটে নিতে পারবো। আপনাদের কাছে কুকি কাটার না থাকলে স্টিলের গ্লাস বা ছোট বাটি দিয়েও কেটে নিতে পারেন। প্রথমে জিগজ্যাগ সাইড দিয়ে ডিজাইন করে কেটে নিলাম। দেখুন কত সহজে এই কুকি কাটার দিয়ে ছোট রুটি তৈরি করা যায়। এখন প্লেন সাইড থেকে কেটে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, দুইটা রুটি দিয়ে আমি কতগুলো ছোট রুটি তৈরি করে নিয়েছি। এগুলো একটা একটা করে বেলতে গেলে অনেক সময় লেগে যেত। এখন একটার উপরে একটা রেখে এক সাইডে রেখে দেব। এখান থেকে একটা নিয়ে আগে থেকে তৈরি করে রাখা পুর এই ছোট রুটির মধ্যে পরিমাণ মতো ভরে নেব। এবার এটাকে ভাঁজ দিয়ে খোলা সাইড আঙুল দিয়ে চেপে চেপে সিল করে দেব। দুই আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে মুড়িয়ে দিলেই একটা ডিজাইন হয়ে গেল। এখন আর একটা ডিজাইন করে দেখাচ্ছি।
এটা বলে বোঝানোর মতো নয়, হাতের দিকে ভালোভাবে লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। এখন আরও একটি পিঠা ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। আবারও পুর ভরে ভালোভাবে ছিল করে দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ডিজাইন করছি। এই ডিজাইনটা খুবই সহজ। এবার একটা জিগজ্যাগ ডিজাইনের রুটির ভিতরে পুর ভরে ভালোভাবে ছিল করে নিয়ে একটা কলম দিয়ে ডিজাইন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর দেখতে। এভাবে সমস্ত পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, তার থেকে আরও অনেক বেশি খেতে মজা। যেহেতু আমি এখানে অনেকগুলো পিঠা তৈরি করেছি, তাই কিছু পিঠা ফ্রোজেন করে রাখবো। একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি কিছু পিঠা। একটু ফাঁকা ফাঁকা করে এভাবে সাজিয়ে ডিপ ফ্রিজে 3-4 ঘন্টা রেখে দিলেই পরবর্তীতে একটি বক্স ভরে অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যাবে। একটা প্যানে তেল গরম করে নিয়েছি। তেল হালকা গরম হয়ে এলে পিঠা ছেড়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচ মিডিয়াম করে রাখব। পিঠার এক সাইড হালকা ভাজা হওয়ার পরে অপর সাইড উল্টে দেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে প্রায় 6 মিনিট দুই সাইড গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। একটা কিচেন টিস্যুর উপরে তুলে নিলাম, এতে করে এক্সট্রা তেল সোক করে নেবে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন ফ্রেন্ডস। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক দিয়ে ফলো দিবেন। পিঠা ভাজার পরে ডিজাইনটা আরও দেখতে বেশি সুন্দর লাগছে। একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরের পুর দেখতে কতটা সুন্দর লাগছে আর উপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।